The Golpo dot com চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার প্রথমেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আশা করছি সবার নতুন বছর ভীষণ ভালো যাক। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, যেটা এর আগেও আলোচনা হয়েছে, তন্ত্র সাধনা। আজকে আপনারা শুনবেন তন্ত্র সাধনার পর্ব তিন। আজকে আমাদের এই আলোচনায় থাকছে সুরজিৎ এবং বিশ্বম্ভর। আজকের আলোচনাটা আরও বেশি গুরুতরভাবে আপনারা শুনবেন এবং বুঝতেই পারবেন যে তন্ত্র সাধনার আরও কী কী দিক হতে পারে এবং তন্ত্র সাধনা কী কীভাবেও হতে পারে। তো আজকে পডকাস্ট এপিসোড শোনার পরে অবশ্যই আপনারা ফিডব্যাক দেবেন এবং অনেস্ট রিভিউ কিন্তু আমি সবার থেকেই আশা করছি। কমেন্ট বক্সে কিন্তু জানাবেন আজকের পডকাস্ট বা আমাদের তন্ত্র সাধনা যেটা আলোচনা শুনলেন আপনারা এতক্ষণ, সেটা আপনাদের কেরম লাগলো। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও পর্যন্ত কিন্তু লাইক কমেন্ট শেয়ার করনি তারা কিন্তু আমার চ্যানেলে গল্প শেয়ার করে দিও এবং পডকাস্টও কিন্তু শেয়ার করো। শুরু হচ্ছে আজকের পডকাস্ট এপিসোড তন্ত্র সাধনা পর্ব তিন।
আচ্ছা, তো আমরা একটু আগে আহ, কয়েকটা মার্গের কথা শুনলাম বা পথের কথা শুনলাম, যেটা নাকি বিভিন্ন রকমের পথ আছে তুমি বললে। তো এরকম কত রকমের পথ আছে, আর সেই পথগুলো কিরকম ভাবে ওয়ার্ক করে, মানে একে অপরের থেকে কিভাবে আলাদা আর কিভাবে মানে আলাদা আলাদা ভাবে ওয়ার্ক করে?
হ্যাঁ বলছি। আগে জানতে হবে আমাদের, এই যে আপনি একটু আগে বলছিলাম উচ্চ মার্গ নিম্ন মার্গ বা উচ্চ মার্গ নিম্ন মার্গ যাই বলুন, তা যাই হোক, এই মার্গ শব্দটা কথার অর্থ কি?
হুম হুম।
মার্গ শব্দটার অর্থ হচ্ছে পথ বা ক্রিয়া প্রণালী।
পথ। হ্যাঁ, প্রণালী বা পথ, হ্যাঁ।
হ্যাঁ, ক্রিয়া প্রণালী এক্ষেত্রে বলা হয়।
হ্যাঁ।
তাহলে এইবার জানতে হবে আমাদের মার্গ কত রকম। পরে কোয়েশ্চেন ছিল আপনার যে মার্গ কত রকম।
হুম হুম।
আমরা কিন্তু খুব চলিত ভাষায় শুনে থাকি যে উচ্চ মার্গ নিম্ন মার্গ এই ধরনের বিভিন্ন ধরনের কথা বলে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই উচ্চ মার্গ আর নিম্ন মার্গ অবশ্যই তন্ত্রের মধ্যে রয়েছে। এবার উচ্চ মার্গ আর নিম্ন মার্গ কি, তার আগে আমি আরো ক্লিয়ার করে দিই।
হুম।
শুধুমাত্র কিন্তু উচ্চ মার্গ আর নিম্ন মার্গের মধ্যে তন্ত্র সীমাবদ্ধ নয়।
আচ্ছা আচ্ছা।
তন্ত্রের ভেতরে বাম মার্গ বা দক্ষিণ মার্গর কথা বলা হয়েছে, পূর্ব মার্গর কথা বলা হয়েছে।
আচ্ছা।
এগুলো আলাদা আলাদা স্পেসিফিক। আমি পরে পরে এগুলোতে আসছি। আগে আমাদের যে চলতি ভাষায় উচ্চ মার্গ বা নিম্ন মার্গ বলা হয় সেই ব্যাপারটা আমরা আগে ক্লিয়ার করে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
উচ্চ মার্গ আর নিম্ন মার্গের কথা কথার অর্থ হচ্ছে, উচ্চ মার্গ যখন কোনো সাধক তার সাধনাতে অনেক মানে অনেকটাই ডেভেলপ করে গেছেন বা অনেক ওপরে উঠে গেছেন বা অনেক সুন্দর তিনি বিভিন্ন কিছু মানে কি বলবো, তিনি ঈশ্বর সাধনার খুব কাছাকাছি পৌঁছে গেছেন বা ঈশ্বরকে পাওয়ার, হ্যাঁ হ্যাঁ একটা পিকে তিনি পৌঁছে গেছেন, তখন যে সাধনাটা হয় তাকে উচ্চমার্গ বলা হয়।
মানে একটা পিকে, যেটা আমরা কথা বলছিলাম, পিকে পৌঁছানো। আচ্ছা।
আর নিম্নমার্গ কথাটা কখন ইউজ করা হয়? যিনি সবে শুরু করেছেন, অর্থাৎ বিগিনার বা ইন্টারমিডিয়েট লেভেলকে বলা হচ্ছে নিম্নমার্গ।
যে মাঝামাঝি জায়গায় যারা পিশাচ অব্দি পৌঁছাচ্ছে বা ইন্টারমিডিয়েট।
পিশাচ আপনি ওইভাবে ওইভাবে স্পেসিফিক করতে পারেন না, কারণ কেউ কেউ
আচ্ছা আচ্ছা, মানে পুরোটা যারা কমপ্লিট করেনি এরকম।
হ্যাঁ হ্যাঁ পুরোটা দেখুন, প্রত্যেকের তো ওয়েস আলাদা না, কেউ কেউ উচ্চ মার্গের বলা হচ্ছে উচ্চ মার্গের সাধক বলা হচ্ছে, কেউ নিম্ন মার্গের সাধক বলা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাদের মানে তাদের ক্রিয়া প্রণালীতে ক্রিয়া তাদের যে নির্দিষ্ট স্পেসিফিক স্পেসিফিক ক্রিয়া প্রণালী আছেন সেই জায়গায় তিনি উপরে উঠে গেছেন, তাহলে তিনি তার বেস্ট দিচ্ছেন সেই জায়গায়।
প্রক্রিয়াটা আলাদা। আচ্ছা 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 আচ্ছা।
আর নিম্নমার্গ বলতে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আপনাকে বোঝানো হচ্ছে, তারপরে গুড বেটার এক্সিলেন্ট তো বাকি রয়ে গেছে।
আচ্ছা কিন্তু আমরা কিন্তু আচ্ছা কিন্তু আমরা জেনারেলি উচ্চ মার্গ নিম্ন মার্গ মানে যেটা চলতি ভাষায় বোঝানো হয় বা ব- বুঝি যে উচ্চ মার্গ মানে ভালো পথে এগাচ্ছে সো কল্ড, আর নিম্ন মার্গ মানে খারাপ পথে এগাচ্ছে। তো এটা তার মানে ঠিক নয়, এটার সাথে কোনো সম্পর্ক নেই।
না, এটার সাথে কোনো সম্পর্ক নেই।
রাইট রাইট, আচ্ছা।
এবার উচ্চ মার্গ আর নিম্ন মার্গ আর একটা কথাতেও ব্যবহার করা হয়, আপনি দেখবেন, আমি সেই ব্যাপারটা আসছি, যে উচ্চ মার্গে অনেকে বলা হয় উচ্চ মার্গের দেবী, নিম্ন মার্গের দেবী।
হুম। হ্যাঁ, আমার প্রশ্ন মানে এটা আমি আসছিলামই যে দুটো মার্গের দেবী বা দেবতা কি আলাদা, নাকি একই দেবতার প্রণালী আলাদা?
হ্যাঁ, এই এই কথাটাও আপনাকে জানতে হবে। আমরা উচ্চ মার্গের দেবী বলতে ভাবি কি তিনি কোনো ভালো পথের কাজ করছেন উচ্চমার্গ, বা তিনি একজন খুব এ ক্ষমতাশালী মানুষ।
হুম হুম। হ্যাঁ।
আর নিম্নমার্গ বলতে বুঝি যে তিনিও তার হয়তো অতটা ক্ষমতা নেই উচ্চমার্গের দেবীর মতো, কিন্তু তার কাছেও ক্ষমতা আছে, কিন্তু তার কাছে উচ্চমার্গের দেবীর মতো ক্ষমতা নেই।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আপনি যদি এবার আমি আপনাকে ব্যাপারটা ক্লিয়ার করে দিই, আমরা দেবীর কেউ ক্ষমতাকে সীমাবদ্ধ করার মতো আমরা মানুষ নই, বা আমাদের সেই রকম জ্ঞানও নেই যে দেবীর ক্ষমতাকে আমরা সীমাবদ্ধ করে দেবো।
হুম। একদম একদম। হুম
তাহলে এখানে উচ্চমার্গের দেবী আর নিম্নমার্গের দেবী বলতে কি বোঝানো হচ্ছে? উচ্চমার্গের দেবী আর নিম্নমার্গের দেবী, আমি আপনাকে আগেও যখন বলছিলাম তন্ত্র ক্রিয়া প্রণালীতে আপনাকে নির্দিষ্ট কিছু পথ দিয়ে এগোতে হয় বা পদ্ধতির মাধ্যমে, হ্যাঁ কিছু পদ্ধতির মাধ্যমে আপনাকে এগোতে হচ্ছে।
হুম। প্রণালীর মাধ্যমে বা পদ্ধতির মাধ্যমে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই উচ্চমার্গের পদ্ধ উচ্চমার্গের দেবী বলতে যখন তিনি ফাইনাল পথটাকে খুঁজে পেয়েছেন, আমি আপনাকে আরো ভালো করে ক্লিয়ার করে বোঝাচ্ছি।
আচ্ছা।
দেখুন, আপনি কোনো একটা নেতার সাথে দেখা করতে চাইছেন এই মুহূর্তে, আপনি তো নেতাকে সহজে পাবেন না, আপনাকে কিছু প্রক্রিয়ার মাধ্যমে এগোতে হবে, প্রসেসের মাধ্যমে, হ্যাঁ প্রসেসের মাধ্যমে এগোতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রসেসের মাধ্যমে, হায়ারার্কি অনুযায়ী।
আপনার লক্ষ্যকে নেতা। এবার তার জন্য প্রথমে ধরুন আপনাকে পাড়ার কারোর কাছে যেতে হলো বা তার চেনা জানা কারোর কাছে যেতে হলো, এরকম একটা নির্দিষ্ট প্রসেস আছে, তারপরে তার সাথে দেখা করতে পারবেন।
হুম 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 হুম।
এই যে এই প্রসেসের মাধ্যমে আপনি এগোচ্ছেন, এই প্রসেসের যে ভদ্রলোকগুলোর সাথে দেখা হচ্ছে সেগুলো তো আপনার উদ্দেশ্য নয়।
লক্ষ্য নয়।
হ্যাঁ, আপনার উদ্দেশ্য বা লক্ষ্যকে কিছুই নয়। তা এই যে প্রসেসের মাধ্যমে যখন দেখা হচ্ছে বিভিন্ন যে মানুষগুলোকে, এরা তাহলে কারা, ঠিক সেই রকমই আপনাকে বুঝতে হবে এখানতেও তন্ত্র সাধনার ক্ষেত্রেও এই উচ্চ মার্গ আর নিম্ন মার্গের কথার অর্থ। উচ্চ মার্গ বলতে বোঝানো হচ্ছে যখন আমরা যে পথ ধরে এগোচ্ছি, ধরুন আমি আপনাকে নেতার মাধ্যমেই বোঝাচ্ছি, এখানে কিন্তু উচ্চ মার্গকে কিন্তু ফাইনাল ডেস্টিনেশন বা ফাইনাল মনে করে নেবেন না।
আচ্ছা, আচ্ছা।
এই এইবার দেখুন, আপনি হয়তো মন্ত্রীর পি এর সাথে বা আপনি সেই নেতার পি এর সাথে দেখা করার জন্য তার আগে কাউকে নিযুক্ত করেছেন, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে টোটাল যে একদম বেসিক যেখান থেকে শুরু করেছেন, হ্যাঁ বেসিক থেকে শুরু করে যতদূর আপনি যত আপনি হায়ারের কাছে হায়ারের কাছে যত যাচ্ছেন, আপনার লক্ষ্য কিন্তু নেতা পৌঁছানো।
বেসিক থেকে শুরু করে শেষ অবধি প্রসেসটা। আমি যতটা পৌঁছাতে পারছি।
এই যে বেসিকের থেকে শুরু করে আপনি যত নেতার কাছাকাছি যাচ্ছেন, তত সেটা নিম্নমার্গের থেকে উচ্চ মার্গের দিকে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
এই ব্যাপারটাই ঠিক তন্ত্রের ক্ষেত্রে বোঝানো হয়।
আচ্ছা, এটাই মার্গটা এইভাবে করা হয়।
হ্যাঁ, এইবার আমি আপনাকে বলছি, এবার আপনার উচ্চমার্গ নিম্নমার্গ যে কথাগুলো বলা হয়, আমি আমি আপনাকে একটা সোজাভাবে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আরো সোজাভাবে। তন্ত্রের ক্ষেত্রে তন্ত্রে কি আছে, তন্ত্রে আমরা জানি, আমরা দেবী কালীকে দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে, ধরে নিলাম ধরে নিলাম আমি কিন্তু সবসময় বলছি এই ক্ষেত্রে ধরে নিলাম ধরে নিলাম দেবী কালী হচ্ছে সুপিরিয়র, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
দেবী কালীর কাছে আমাকে পৌঁছাতে হবে।
হ্যাঁ,
এইবার দেবী কালীর কাছে আমরা পৌঁছাবো কি করে, দেবী কালীর কাছে পৌঁছানোর উপায়টা কি? তখন দেবী কালীর কাছে ধরুন আমি আমি আগে ভেবে নিচ্ছি যে দেবী কালী অবস্থান করছেন, ভগবান দেবী কালী মানে দেবী কালী দেবী অবস্থান করছেন। এবার সেখানে কারা রয়েছে, তার কাছে কিছু অনুচর উপচর এরা রয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে কাকে পেতে হচ্ছে, তাকে তারপরে ভগবান শিবকে পেতে হচ্ছে, তারপরে আমরা দেবী কালীর কাছে পৌঁছচ্ছি।
হুম, হুম। হ্যাঁ, এটা সেই অ্যাসাম্পশনে যেখানে কালীকে আমরা সুপিরিয়ার ধরছি।
ভগবান শিবকে সুপিরিয়র, হ্যাঁ সুপিরিয়র ধরছি।
আচ্ছা, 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 ওকে।
তাহলে আপনি যখন থেকে নিচু থেকে শুরু করছেন, আপনার যে উপাচার অনুচর বর্গ থেকে নিচু, একদম নিচু শ্রেণী থেকে যেখান থেকে শুরু করছেন, তারপরে আপনি যখন শিব ভগবান শিবের কাছে পৌঁছচ্ছেন, তারপরে আপনি সুপিরিয়রের কাছে পৌঁছচ্ছেন।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা,
ঠিক সেই রকম ভাবে নিম্নমার্গ থেকে উচ্চ মার্গের কথাটা এক্ষেত্রে ব্যবহৃত হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো এখানে তো আমরা প্রাইমারি যেটা আমরা চলিত ভাষায় শুনে আসছি যে উচ্চ মার্গ বা নিম্ন মার্গ, সেই মার্গের ব্যাপারে আমরা জানলাম। একটু আগে আপনি আরও চারটে মার্গের কথা জান- বললেন, যেটা আমার একদমই নলেজে ছিল না, যে পূর্ব মার্গ, পশ্চিম মার্গ বা উত্তর মার্গ, দক্ষিণ মার্গ, এইরকম আরও যে কিছু মার্গ আছে, এইগুলো তাহলে কীরকম ধরনের যাচ্ছে?
হুম, দক্ষিণ, হ্যাঁ আমি বলছি আপনাকে। দেখুন, সাধারণত তন্ত্র তন্ত্র সাধনায় যেটা হয়, তন্ত্র সাধনায় আমরা সাধারণত দুটো মার্গ দেখতে পাই।
হুম।
দুটো মানে প্রধান শাখা বলা হয় বা দুটো প্রধান মার্গ বলছি যেখানে, সেটা হচ্ছে এক হচ্ছে বাম মার্গ, এবং এবং দক্ষিণ মার্গ।
শাখা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা। ওকে, বাম মার্গ আর দক্ষিণ মার্গ।
হ্যাঁ, বাম মার্গ মার্গ আর দক্ষিণ মার্গ।
আচ্ছা।
এইবার আপনাকে এখানে আরো মানে এই জায়গাটাকে আমরা স্পেসিফাই করতে পারি। কিভাবে করতে পারি, যে একটা হচ্ছে বর্ণ মার্গ আছে, যেটা হচ্ছে বাম পথ বলা হয়, মানে বা বাম মার্গের ক্ষেত্রে সেগুলোকে ধরা হয়।
আচ্ছা। আচ্ছা, ওটা একই, দুটো আলাদা নাম?
না, আলাদা না, এটা তার মধ্যেও ডিফারেন্স আছে।
আচ্ছা, ওটাও আলাদা পথ।
হ্যাঁ, ডিফারেন্স ডিফারেন্স আছে যেগুলো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
এইবার আমাদের যাই হোক সেটা পরে আমি আসছি, যে বাম মার্গের দ্বারা বাম মার্গ কি আর বা দক্ষিণ মার্গ কি, এই জিনিসটা আমরা আগে বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বাম মার্গ হচ্ছে, যখন আমরা বাম মার্গর কথা বলি বা যে মার্গ কথা বলছি, সেগুলো হচ্ছে আমাদের ভেতরে অনেক কিছু সুপ্ত শক্তি আছে, প্রত্যেকের ভেতরে কিছু হিডেন ট্যালেন্ট থাকে, সেই রকমই আমাদের ভেতরে কিছু তন্ত্রের ভাষায় আমাদের ভেতরে কিছু সুপ্ত শক্তি আছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
সেই সুপ্ত শক্তিগুলোকে যাতে আমরা বিভিন্ন অনুশীলন বা তন্ত্র প্রক্রিয়া বা তন্ত্র প্রণালী বা যোগ সাধন এর দ্বারা আমরা যদি উজ্জীবিত করতে পারি, যাতে উজ্জীবিত করতে পারি, সেই পথটাকেই বলা হচ্ছে বাম মার্গ।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
সেই জিনিসটাকেই আমরা যদি বলা হয় বাম মার্গ।
আচ্ছা।
তবে এক্ষেত্রে এই যে বাম মার্গের সাথে আমরা আরো অনেক কিছুকে মানে ইন্টারকানেক্ট করতে পারি। এর ভেতরেও কিন্তু যৌন জীবনের ঘটনা কিছু বলা হয়, যৌন জীবনকে একত্রিত করা হয়।
হুম। আচ্ছা। হুম।
আবার যখন আমরা যদি এই ক্ষেত্রে চলে যাই, বিভিন্ন এগুলোও কিন্তু যৌন জীবন একত্রিত হচ্ছে, এটাও কিন্তু অনুশীলনের মাধ্যমে করা করার কথা বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর দক্ষিণ মার্গের কথা বলা হচ্ছে, যখন দক্ষিণ মার্গের ক্ষেত্রে কি হচ্ছে, যেখানে যৌন আইন নেই বা যৌন প্রক্রিয়া বা প্রণালী কোনো কিছুই নেই, সেখানে যোগ অনুশীলনের মাধ্যমেই আপনি সুপিরিয়র, আপনার ক্ষমতাকে আপনি উজ্জীবিত।
প্রক্রিয়া নেই, আচ্ছা। আচ্ছা। যোগ বলতে আহ, যোগাসন বা যোগ যেটা আমরা বুঝি, যোগ ক- ইয়ে- যোগার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ইয়োগার কথাই ইয়োগার কথাই বলছি, কিন্তু এটা একটু আলাদা হয়।
আচ্ছা আচ্ছা। যোগাসন না, যোগা, সরি। হ্যাঁ।
হ্যাঁ, এছাড়াও কি আছে, এছাড়াও আছে আমাদের বিভিন্ন পথ আছে। আমি একটু আগে যেমন বলছিলাম বর্ণ মার্গর কথা বলছিলাম, তারপরে ভামা মার্গর কথা বলছিলাম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই যে ভামা মার্গ, বর্ণ মার্গ যেগুলোর কথা বলা হচ্ছে, এইগুলো কিন্তু বিভিন্ন প্রক্রিয়া প্রণালী। এখানে কোথাও যৌন জীবনের কথা বলা হয়েছে, যেখান থেকে শুরু করার কথা বলা হচ্ছে, এবং সেগুলো সমস্তই কিন্তু আলটিমেটলি আপনার ভেতরে সুপ্ত শক্তিকে জাগানোর কথা বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এইগুলো এক একটা পথ, এই এই পথগুলো বেয়ে আপনি এগোতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
কিন্তু চলতি ভাষায় আমরা যেরকম উচ্চ মার্গ নিম্ন মার্গ বলি, সে তার সাথে এর কিন্তু কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক নেই, একদমই তাই, আলাদাই।
না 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 না, দুটো আলাদা রকমের মার্গ, দুটো আলাদা রকমের মার্গ, আর দুটোর আলাদা আহ, মানে ইন্টেনশন বা দুটো আলাদা মানে আহ, বা কি বলবো, যে আমরা কি করতে চাইছি সেই জিনিসগুলো সবকটা মার্গের আলাদা।
হ্যাঁ, প্রত্যেকটা যেমন আমি বলেছিলাম মার্গ কথা হচ্ছে প্রক্রিয়া, হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা আলাদা।
হ্যাঁ। ইন্টেনশন, এক কথা ইন্টেনশন প্রত্যেকটার আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা।
শুনছিলেন তন্ত্র সাধনা পর্ব তিন। সবাইকে অনুরোধ করব সবাই কমেন্ট বক্সে অনেস্ট রিভিউ দিন এবং যারা আজকের পডকাস্টটা শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরের পডকাস্ট বা পরের পর্ব শুনতে আজই আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।